প্রাচীন তালতলা বাজারে পাওয়া যাচ্ছে চিকেন চাপ ও তন্দুর রুটি। তালতলা বাজারের সোনালী ব্যাংক পিএলসি শাখার অপোজিটে কয়েকজন সিলেটি মিলে এই রেস্টুরেন্টটি পরিচালনা করেন।
ফোন দেন। না না।
বাসা নিবা? আহ,
ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আমরা বেশ কয়েকজন মিলে সেখানে গিয়েছিলাম সুস্বাদু হালিম ও তন্দুর রুটি খাওয়ার জন্য। আমরা সবাই সেখানে বসে সুস্বাদু হালিম ও তন্দুর রুটি খেলাম, শেষে আরও খেলাম চিকেন চাপ।
ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, মানুষ মানুষেরই জন্যে।
ওইটাও দিয়ে দিও না। হ্যাঁ, ওইটাও দিয়ে দাও। ইয়ে পান নাই, সুফিয়ান বেড়ে পান নাই না আজকে?
শুভেন ভাইয়ের দরকার আছিল, বুঝছেন?
আমি তো আর
হ্যাঁ হ্যাঁ।
এই রেস্টুরেন্টে অতিথি আপ্যায়নের মতো কাস্টমারদের সেবা দিয়ে থাকেন।
এই যে চাপার হালিম।
যে যা বলার বলবে, আমাদের খাওয়া দাওয়া চলবে।
খান।
মাওলানা মুফতি জাকির হোসেন আজিজির খাওয়ার ধরনটা ছিল সেরকম।
Thank you.